আসসালামু আলাইকুম। মেজরে আমি লাইভ সেল করে দেখাবো। অ্যাকচুয়ালি আমার কাছে টোটাল চৌষট্টি পয়েন্ট এইট থ্রি টোকেন পাইছি আমি। তো এটা থেকে আসলে আমি কত ডলার পাই এ দেখেন। major আমি ছয়টার সময় লিস্টেড হবে, আর মাত্র চৌত্রিশ সেকেন্ড পর হচ্ছে major টোকেনটি হচ্ছে বিটগেটে লিস্টেড হবে। বিটগেট, বাইবিট যে কোনো মার্কেটে আপনি চাইলে সেল করতে পারেন, শুধুমাত্র বাইন্যান্স ছাড়া। বাইন্যান্সে এটা লিস্টেড হয়নি, তো আমি জাস্ট অপেক্ষা করতেছি। অ্যাকচুয়ালি টাইম কাউন্টডাউনটা শেষ হলেই হচ্ছে আমি সেল করতে পারবো। তো এটা হচ্ছে আসলে কি, এভাবে আসলে মার্কেট রেট আমি সেট করে রাখছি। যে কোনো একটা কয়েন যখন লিস্ট হয় অনেক সময় অনেক হাই রেট থাকে, তো that's why আমি হচ্ছে সেল অপশনটা দিয়ে এখানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রাখছি। আমি যদি ভালো রেট পাই ইনস্ট্যান্ট সেল করে দিব। কারণ হচ্ছে আপনি এমন হবে যে আপনি সেল এখানে সেট করতে করতে দাম কমে যেতে পারে, কারণ অসংখ্য এই যে লিস্ট হয়ে গেছে দেখেন, এক ডলার চোদ্দো সেন্টে লিস্ট হয়েছে, তো এই যে এক ডলারের নিচে নেমে গেছে দেখছেন। তো এখন যদি আমি সেল করি তাহলে কিন্তু আমি অনেক কম পাবো। দেখেন এখানে যে পরিমাণ এক্সপেক্ট করছিলাম অ্যাকচুয়ালি দেড় ডলারের সে ইয়া হবে আর কি, তো এখন পর্যন্ত আমি সেল করি নাই। তো এটা আমি সেল এটা রাখছি, দেখেন দেড় ডলার লিস্ট হয়েছে, কিন্তু দেড় ডলারে আসার সাথে সাথে কিন্তু এটা কমে গেছে। তো এখন আমি সেল করব না, কারণ এটা আমার টার্গেট হচ্ছে আমি দেড় থেকে দুই ডলার গেলে হচ্ছে আমি টোকেনটা সেল করব। দেখেন প্রায় এখন এক ডলারের কাছাকাছি আছে। তো চাইলে আমি এখন ইনস্ট্যান্ট সেল করে টোটাল প্রায় কত ষাট ডলারের মতো আমি উঠাতে পারবো এখন যদি সেল করি, কারণ আমার চৌষট্টি পয়েন্ট এইট থ্রি আছে, তো পঁয়ষট্টির মতো আর কি। তো এটা আমি সেল করলে এখন চাইলে আমি সেল দিয়ে দিতে পারবো। তো আমি এখন আপাতত সেল দিচ্ছি না, তো এখান থেকে আমি মার্কেটে জাস্ট লিমিট অর্ডার ইয়ে করে আমি দেড় ডলার এখানে দেড় ডলার দিয়ে রাখবো, কারণ হঠাৎ করে হিট করতে হিট করে আবার কমে যেতে পারে। তো ওয়ান পয়েন্ট ফাইভ জিরোতে আমি just sorry one point five zero এটা আমি দিয়ে রাখলাম সেল অর্ডারে। সরি এখানে আবার দিই যে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো, এই রেটটাতে যদি যায় তাহলে হচ্ছে অটোমেটিক সেল হয়ে যাবে। তো আপাতত দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ জিরোতে যদি সেল করি তাহলে আমি সাতানব্বই ডলার সেল করতে পারবো। তো এই রেটটা আমি আপাতত সেল অর্ডারে দিয়ে রাখলাম। তো যখন ওয়ান পয়েন্ট ফাইভ জিরো মানে দেড় ডলারে যাবে সাথে সাথে আমার তো সেল হয়ে যাবে। তো অনেকে আসলে অনেক টোকেন পাইছেন তাদেরকে এইভাবে আসলে সেল করে। মূলত আপনি রেট এখান থেকে রেট যদি নিজের পছন্দ মতো রেট দিয়ে ইয়ে করতে চান তাহলে লিমিট অর্ডার, আর যদি মার্কেট রেটে সেল করতে চান, যে আপনি মনে করেন যে না আমি ইনস্ট্যান্ট সেল করে দিব, আমার মার্কেট রেট দরকার, আমি সাথে সাথে সেল করে এটা আমার প্রফিটটা বের করব। তো এটা হচ্ছে এ আর কি, যে এইভাবে আসলে আপনি জাস্ট মার্কেট সিলেক্ট করে সেল অপশনে গিয়ে আপনি আপনার অর্ডারটা এখানে দিলেই সেল হয়ে যাবে এবং ডলারে কনভার্ট হয়ে যাবে, এবং অ্যাসেটে আপনার স্পটে আপনি যখন আসবেন তখন আপনার ডলারটা চলে আসবে। দেখেন এরকম ডলার চলে আসবে। তো আপাতত হচ্ছে আমি এটা সেল করি নাই, তো জাস্ট আপনাদের দেখানোর জন্য আসলে যে আমি আসলে কত ডলার পেলাম। তো আমি এটা থেকে টোটাল I think আমার এক্সপেক্ট আছে আর কি যে আমি এটা থেকে একশো ডলারের মতো উঠাবো। তো এখন পর্যন্ত আমার এক্সপেক্ট অনুযায়ী আসলে ওই রেটে যায় না, এখন পঁচাশি সেন্ট চলতেছে। দেড় ডলার বা দুই ডলার হিট করলে দেন আমি হচ্ছে এটা সেল করে দিব, বা যেহেতু অর্ডার লিমিট লাগায় রাখছি, দেখতে পাচ্ছেন যে আমার দেড় ডলারের ইয়া করে রাখছি, সাতানব্বই ডলার হলেই আমি সেল করে দিব। তো এই ছিল আসলে ভিডিওটি। আপনারা যারা major টোকেন পাইছেন এভাবে সেল করে দেন। আর লাইভ একটা এক্সপিরিয়েন্স হলো আপনাদের দেখানোর জন্য যে অ্যাকচুয়ালি আসলে একটা কয়েন মার্কেটে আসার সাথে সাথে কী পরিমাণ ডাউন হয়। এটা যে উঠবে না তাও না, এটা উঠতেও পারে কমতেও পারে। এই ছিল আর কি ভিডিওটি। তো সব ভালো থাকবেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। ইনশাল্লাহ ইন্টারেস্টিং অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।